আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে এসওজি এবং বহরমপুর থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায় আমাদের যে বাইপাস আছে ফতেপুর বাইপাস এনএইচ যে পুরোনো থার্টি ফোর সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে কলকাতার দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিলো এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় চারশো ছত্রিশ কেজি গায়ে গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন যিনি চালক ছিলেন আরেকজনের নাম হচ্ছে আনিস খান যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা সাত দিনের পুলিশ হেফাজতে কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি আনুমানিক মূল্য তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা এটার বাজার হতে পারে দুজনের বাড়ি হরিয়ানা রাজ্যের এরা বাসিন্দা এরা নু মেয়র জেলা আছে সেখানে হরিয়ানা রাজ্যের বাসিন্দা দেখুন এইটা খুবই আছে আমরা অনুসন্ধান করে গাড়িতে আর এমনি সাধারণ কিছু সামগ্রী গ্লুকন ডি জাতীয় বা কোনো মানে সফট ড্রিঙ্কস যেগুলোকে আমরা বলি এগুলো ছিল তার সাথে এটাও ছিল ত্রিপল দিয়ে ঢাকা ছিল তাই এই জিনিসগুলো আমরা পেয়েছি কোথায় এটা কলকাতার দিকে এ ছিল সেগুলা আমরা দেখছি কলকাতায় কোথায় ডিসপোজাল করবে না করবে আমরা অবশ্যই রিমান্ডে নেব আমরা 7 দিনের পুলিশ রিমান্ডে প্রয়োগ করছি কোন সময় ধরুন রাত্রি আনুমানিক নাগাদ স্পেসিফিক কারণ আমরা চেষ্টা করছি ওটা জানার তবে এই জিনিসগুলো আমরা বেশি করে ধরা পড়ার কারণ হচ্ছে যে আমরা খুবই সক্রিয় আছি আমাদের যে জেলা পুলিশের আন্ডারে যে বিভিন্ন থানাগুলো আমরা আপনারা সম্প্রতি দেখেছেন বহু আমরা ফায়ার আর্মস থেকে শুরু করে এই ধরনের কন্ট্রাভেল মেটেরিয়াল আমরা সিজ করেছি তার জন্য হয়তো আপনাদের মনে হচ্ছে যে প্রচুর বেশি ধরা পড়ছে অ্যাকচুয়ালি আমরা খুবই সাকসেস পাচ্ছি এইসব বিষয়গুলোতে এর আগেও অনেক পরিমাণে গাঁজা কমার্শিয়াল কোয়ান্টিটি গাজা মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রচুর পরিমাণে আগে উদ্ধার করেছে এটা হিউজ কোয়ান্টিটি আছে আপনারা জানলেন যে চারশো কেজি গাঁজা মানে প্রচুর গাঁজা যেটা আমরা সিজ করতে পেরেছি